নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পা পোষে পা দিলে অনেক সময় স্লিপ করে, এমন কিভাবে দেবেন যাতে করে স্লিপ করবে না। শার্টের মধ্যে সেফটি পিন দেবেন কিসের জন্য, বটির মধ্যে আপনারা টুথপেস্ট লাগাবেন কেন, আপনারা দেশলাই কাঠি জ্বালানো ছাড়া আর অন্য কিভাবে ব্যবহার করতে পারেন, গুড় এমন কিভাবে রাখবেন যাতে করে কোনোভাবে গলে যাবে না, পুড়ে যাওয়া কড়ায় ঘষা মাজা ছাড়া কিভাবে নতুনের মতো চকচকে করে নেবেন, তেমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো ভিনিগার। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে, লেবুর রস ব্যবহার করলে কিন্তু হবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। তবে এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন তার জন্য এখানে নিয়েছি আমি পেপারের টুকরো। এইভাবে করে হাত দিয়ে পেপারটাকে প্রথমে একটু বলের মতো মুড়িয়ে নিচ্ছি, তারপর যে সলিউশনটা বানিয়েছি তার মধ্যে এইভাবে করে ডিপ করে দিচ্ছি। আরও একটা যে পেপারের টুকরো রয়েছে সেটাকেও প্রথমে হাত দিয়ে মুড়িয়ে এইভাবে করে এই মিশ্রণের মধ্যে আমি ডুবিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এবার এটাকে আমি সাইডে এখন রেখে দিচ্ছি, কি কাজে ব্যবহার করছি পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ফল আনা হয়ে থাকে। ফলের মধ্যে অনেক সময় দেখা যায় মাছি বসে যায়, মশা বসে যায়। তো আপনারা ফলগুলো যেখানে রাখবেন এমন কিভাবে রাখবেন যাতে করে ফলের মধ্যে কোনো মাছি মশা উড়ে বসবে না। যে মিশ্রণের মধ্যে আমি পেপারগুলো ডুবিয়ে রেখেছিলাম সেগুলোই নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে করে চেপে এইভাবে ফলের মধ্যে আমরা যদি দিয়ে রেখে দিই, এর যে গন্ধ একটা থাকে উগ্র গন্ধের কারণে এই ফলের মধ্যে মাছি মশা কোনো কিছুই কিন্তু বসবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা গুড়। গুড় আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। তবে গুড়টা আমরা কি করি, কোনো কৌটো বা জারের মধ্যে রেখে দিই। এর ফলে দেখা যায় কিছুদিন পর যে গুড়টা কিন্তু অনেকটাই গলে যায়। তবে আপনারা যখনই বাড়িতে গুড় নিয়ে আসবেন এমন কিভাবে রাখবেন সেই গুড়টা কোনোভাবেই গলে যাবে না। তো আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পেপারের টুকরো। এই যে গুড়টা রয়েছে পেপারের মধ্যে এইভাবে করে দিয়ে তারপর পেপারটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। তবে পেপারের মধ্যে এভাবে গুড়টা মুড়িয়ে রাখলেই যে গুড়টা গলে যাবে না তা কিন্তু নয়, কিভাবে রাখবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব গুড়ের টুকরোগুলোই কিন্তু আমি এইভাবে পেপারের মধ্যে মুড়িয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি মুড়ি থেকে থাকে। মুড়ির জারের মধ্যে আপনারা এইভাবে করে গুড়গুলো যদি রেখে দেন, দেখবেন কোনোভাবেই কিন্তু গুড়টা নরম হয়ে গলে যাবে না। গুড়টা কিন্তু সম্পূর্ণ ভালো থাকবে যতদিনই আপনারা রাখুন না কেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা এমার্জেন্সি লাইট। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এমার্জেন্সি লাইট থেকে থাকে। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন অনেকটাই নোংরা জমে যায়, তাছাড়াও এই লাইটটা কিন্তু ঠিকঠাকভাবে দেখা যায় না। তবে যেহেতু এটা কারেন্টের মধ্যে আমরা চার্জিং দিয়ে রাখি, যার কারণে এটা কিন্তু জল দিয়েও আমরা পরিষ্কার করতে পারবো না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন স্যানিটাইজার। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু স্যানিটাইজার বা হ্যান্ড ওয়াশ থেকে থাকে, যেগুলো লিকুইড ধরনের হয়ে থাকে।
এরকমই কিছু নিয়ে নেবেন কাপড়ের টুকরো অথবা তুলোর মধ্যে। তারপর এইভাবে করে হালকা করে আপনারা ডলে নেবেন। অনেক সময় লাইটের মধ্যেও কিন্তু নোংরা থেকে যায়, যার কারণে আলোটা ঠিকঠাকভাবে দেখা যায় না। আমরা যদি এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন যে লাইটের আলোটা থাকে সেটাও কিন্তু একদম পরিষ্কারভাবে দেখা যাবে। আর দেখতেই পাচ্ছেন যে কতটা সহজে আমরা কিন্তু এই এমার্জেন্সি লাইটটাকে পরিষ্কার করে নিলাম। এবার এই লাইটটাকে আপনাদের জ্বালিয়েও দেখিয়ে দেব, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আলোটা কতটা পরিষ্কার দেখা যাচ্ছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাপোশ। পাপোশ আমরা কিন্তু কম বেশি অনেকেই দরজার সামনে দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন যখন আমরা পাপোশের মধ্যে এভাবে পা দিই, মেঝের মধ্যে কিন্তু পাপোশটা স্লিপ করে যায়।
বাড়িতে যদি ছোট বাচ্চা অথবা বয়স্করা থাকে, তাদের সাথে যদি এরকম হয় তখন দেখবেন তাদের পড়ে যাওয়ারও সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। তো আপনারা যখনই দরজার সামনে পাপোশ দেবেন, এমন কি করবেন যাতে করে কোনোভাবেই পাপোশটা মেঝের মধ্যে স্লিপ করবে না। প্রথমে পাপোশটাকে উল্টো করে নিয়ে নেবেন ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে পাপোশের কণার মধ্যে লাগিয়ে দেবেন। তারপর যে কাগজের মতো অংশগুলো থাকে সেগুলো তুলে নেবেন। দরজার সামনে পাপোশটা আবারও সোজা করে এবার কণাগুলো এভাবে চেপে দেবেন, যাতে করে মেঝের মধ্যে এই ডবল সাইজের টেপটা ভালোভাবে আটকে যায়। তারপর যদি আপনারা পাপোশের মধ্যে পা দেন, দেখবেন কোনোভাবেই কিন্তু পাপোশটা মেঝের মধ্যে স্লিপ করবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কড়াইয়ে রান্নাবান্না আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে অনেক সময় দেখবেন কড়াইটা যদি এইভাবে করে পুড়ে যায়, সেক্ষেত্রে আমাদের অনেকটাই ঘষা মাজা করেই কিন্তু এই কড়াইটি পরিষ্কার করতে হয়। তবে আপনারা কিভাবে খুব সহজে কোনো রকমের ঘষা মাজা ছাড়াই কড়াইটা পরিষ্কার করে নেবেন, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা পরিমাণের জল, এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ
আর দিয়ে দেব সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডার। গ্যাসটাকে অন করে জলটাকে একটু গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর নিয়ে নিয়েছি এখানে আমি একটা খুন্তি। খুন্তির সাহায্যে এইভাবে করে কড়াইয়ের মধ্যে একটু ঘষে নিচ্ছি, তাহলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যে পোড়া অংশগুলো থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে।
এবার এই জলটাকে আমি ফেলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে পোড়া অংশগুলো ছিল সেটা কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। এখন কড়াইটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা নিয়েছি স্কাবার, স্কাবারের সাহায্যে আমি এইভাবে করে হালকা করে একটু ঘষে নিচ্ছি। আর এখানে যেহেতু আমি আগেই লবণ আর ডিটারজেন্ট পাউডারের ব্যবহার করেছিলাম, যার কারণে এখানে ভিম বার সাবান বা ভিম বার লিকুইড কোনো কিছুই আমি ব্যবহার করিনি। হালকাভাবে এইভাবে ঘষে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার জল দিয়ে ধুয়েও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কড়াইটা কতটা সহজে আমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারলাম। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। যখন বাড়িতে নতুন শার্ট কিনে নিয়ে আসা হয় আর সেই শার্ট যখনই পরার জন্য বোতাম লাগানো হয়, সেক্ষেত্রে দেখা যায় বোতামটা কিন্তু আমরা ঠিকঠাকভাবে লাগাতে পারি না। কেন কি নতুন শার্টের মধ্যে বোতামের যে ঘরটা থাকে সেটা অনেকটাই ছোট থাকে বা টাইট থাকে। আর যদি তাড়াহুড়োর মাঝে কোথাও যাওয়ার থাকে সেক্ষেত্রে দেখবেন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। আপনাদের যদি এই ধরনের কোনো রকমের সমস্যা হয়ে থাকে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা বড় সাইজের সেফটি পিন। তারপর বোতামের যে ঘরটা রয়েছে তার মধ্যে এইভাবে করে প্রথমে পরিয়ে দেবেন। তারপর যে বোতামটা রয়েছে সেফটি পিনটাকে এইভাবে করে দিয়ে আপনারা যদি এইভাবে টেনে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু বোতামটা আপনারা পরিয়ে নিতে পারবেন, যত ছোটই ঘর হোক না কেন বোতামের। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা দেশলাই কাঠির বক্স। দেশলাই আমরা কম বেশি অনেকেই কিন্তু জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু আমি জ্বালানোর ক্ষেত্রে এই দেশলাই কাঠির ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পেপারের টুকরো, এর মধ্যে দেশলাই কাঠিটাকে আমি এইভাবে করে রেখে তারপর পেপারটাকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু পেপারটাকে মুড়িয়ে নেবেন, যাতে করে পেপারটা খুলে না যায়। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আমি দুবার পেঁচিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে এইভাবে করে বেশ কিছুটা ফুটো করে নিচ্ছি। আপনারা সূচ অথবা অন্যান্য যে কোনো ধারালো জিনিসের ব্যবহার করতে পারেন। দেশলাই কাঠির মধ্যে যে একটা বারুদের গন্ধ থাকে সেটারই কিন্তু আমার এখানে প্রয়োজন। এবার এটাকে আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু আটা থেকে থাকে, অনেকে আমরা একটু বেশি পরিমাণে নিয়ে আসি। আবার অনেক সময় দেখা যায় আমরা যদি কোথাও বাইরে চলে যাই, আটা যদি আমাদের বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, ব্যবহার করা না হয়ে থাকে, সেক্ষেত্রে আটার মধ্যে পোকা ধরে যায় বা অনেক সময় দেখা যায় আটাটা দলা পেকে যায়, তখন কিন্তু এই আটা আমরা আর ব্যবহার করতে পারি না, ফেলে দিই। যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে করে দেশলাই কাঠিগুলো একটা পেপারে মুড়ে বেশ কিছুটা ফুটো করে নেবেন। তারপর আটার মধ্যে এভাবে যদি রেখে দেন, দেখবেন বারুদের যে একটা গন্ধ থাকে সেই গন্ধের কারণে কিন্তু আটার মধ্যে পোকাও ধরবে না আর আটাটা কিন্তু দোলাও পেকে যাবে না। তবে ডাইরেক্ট কিন্তু এখানে দেশলাই কাঠির ব্যবহার করবেন না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
নিয়ে নিয়েছি একটা বটি। বটি আমরা কম বেশি অনেকে কিন্তু সবজিপাতি কাটার জন্য ব্যবহার করে থাকি, অনেকে ছুরিরও ব্যবহার করে থাকি, তবে বেশিরভাগই কিন্তু আমরা বটির ব্যবহার করি। তবে বটি দিয়ে যখনই আমরা কোনো কিছু কেটে থাকি, সবজির রস কষ অনেক সময় দেখবেন বটির মধ্যে লেগে যায়, যার কারণে বটিটা অনেকটাই নোংরা হয়ে যায়। আর দিনের পর দিন যখন আমরা বটি ব্যবহার করি, বটির ধারটাও অনেকটাই কমে যায়। তবে আপনারা কিভাবে বটিটাকে পরিষ্কার করে নেবেন, এমনকি ধারটাকেও বাড়িয়ে নেবেন, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কোলগেট, বেশ কিছুটা কোলগেট আমি বটির মধ্যে এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে লবণ, লবণটাকে আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে সামান্য পরিমাণের জল, জলটাকে বটির ওপরে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে আমি এইভাবে করে লবণ, কোলগেট আর জলটাকে বটির মধ্যে ঘষে দিচ্ছি। দুটো সাইডেই কিন্তু বটির মধ্যে এভাবে ঘষে দিতে হবে। তারপর এখানে নিয়েছি একটা স্টিল উলের স্কাবার। স্কাবার দিয়ে আমরা যদি এইভাবে করে হালকাভাবে ঘষে নিই, তাহলেই দেখবেন বটির মধ্যে যে নোংরাটা জমে থাকে সেটা উঠে যাবে। বটির মধ্যে যদি মরচে পড়ে যায় সেটাও কিন্তু খুব সহজেই উঠে যাবে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে আমি স্ক্রাবারের সাহায্যে কিছুক্ষণ ঘষে নিয়েছি। বটির উল্টো যে দিকটা রয়েছে সেই দিকটাও কিন্তু এইভাবে করে ঘষে নিচ্ছি। এখানে আমি লবণ আর কোলগেটের ব্যবহার করেছি। কোলগেট আর লবণ মিশ্রিত হয়ে যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। আর এইভাবে যদি কোলগেট আর লবণের ব্যবহার করি, সেক্ষেত্রে দেখবেন বটির মধ্যে ধারটাও কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। তবে যদি আপনাদের বটির মধ্যে একদমই ধার না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা ধারটা কিভাবে করবেন?
আমি এখানে নিয়েছি একটা পাথর। আপনারা কিন্তু যে শিল নোড়ার নোড়াটা হয়ে থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এভাবে কিছুক্ষণ ঘষে নেবেন, তাহলেই দেখবেন বটির ধারটা কিন্তু অনেকটাই চলে আসবে। এবার আমি বটিটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বটিটার মধ্যে যে সবজির দাগ লেগেছিল সেই দাগও কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে, আর মরচের যে দাগ ছিল সেটাও চলে গেছে, এমনকি বটির মধ্যে ধারটা কিন্তু অনেকটাই চলে এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।